এক দেশে ছিল এক গরিব মুচি। সৎ ও পরিশ্রমী হলেও তার ভাগ্য ছিল খুবই খারাপ। একসময় এতটাই গরিব হয়ে পড়ে যে একজোড়া জুতো বানানোর মতো চামড়াও তার হাতে ছিল না। যেটুকু ছিল তা দিয়ে শুধু এক পায়ের জুতো বানানো সম্ভব। মুচি চামড়া কেটে রেখে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে উঠে দেখে টেবিলে একজোড়া নিখুঁত জুতো তৈরি। বিস্মিত মুচি জুতোটি বিক্রি করে আরও চামড়া কিনে আনে। আবার চামড়া কেটে রেখে ঘুমায়। সকালে উঠে দেখে এবার দুই জোড়া জুতো তৈরি। এভাবে প্রতিদিন সকালে তৈরি জুতো পেতে থাকে সে। মুচি ধনী হয়ে যায়।
এক রাতে মুচি ও তার স্ত্রী সিদ্ধান্ত নেয়, দেখা যাবে কে এই গোপন সাহায্যকারী। তারা লুকিয়ে দেখে দুটি ছোট্ট বামন এসে রাতভর নিখুঁতভাবে জুতো তৈরি করছে। তারা ছিল একেবারে নগ্ন। সকালে মুচির স্ত্রী প্রস্তাব দেয়, ওদের জন্য জামা কাপড়, মোজা আর জুতো তৈরি করা হোক কৃতজ্ঞতা স্বরূপ। মুচি রাজি হয়। তারা ব্রাহ্মণদের জন্য সুন্দর পোশাক বানিয়ে টেবিলে সাজিয়ে রাখে। পরদিন রাতে ব্রাহ্মণরা তা দেখে আনন্দে নেচে গেয়ে চলে যায়, আর ফিরে আসে না। কিন্তু মুচির জীবনে তাদের উপহার ছিল দারুণ মূল্যবান, যেটা তাকে পরিশ্রম, কৃতজ্ঞতা আর ভাগ্য বদলের মানে শিখিয়ে দেয়।